রং করা হয়েছে রেস্তোরাঁটি। আমাদের খাবার এসে গেছে। এদিকে প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছে, একদম গুড়ি বৃষ্টি, আকাশে মেঘ ডাকছে। আর আমরা রওনা হয়েছি, দেখি কোথায় যাওয়া যায়। তিনজনে তিনটা ছাতি নিয়ে রওনা দিয়েছি। সারা রাত দিন বৃষ্টি হয়েছে, একদম ভালো লাগতেছিল না। তো কোথাও একটু গিয়ে বসার উদ্দেশ্যেই আমরা যাচ্ছি মূলত। বৃষ্টি স্নাত অবস্থায় আমরা কিন্তু হাঁটতে হাঁটতে একদম এই যে পুলিশ লাইনের পূর্ব পাশে জলের ছোঁয়া রেস্তোরাঁর কাছাকাছি এসেছি। আমরা আসলে দেখতে চেয়েছিলাম যে রেস্তোরাঁটা খোলা কিনা, তো এসে দেখি আসলে খোলা, এই যে দেখা যাচ্ছে। তো আমরা রং করা হয়েছে রেস্তোরাঁটি, সুন্দরই লাগতেছে, একদম বৃষ্টি স্নাত না, দুর্দান্ত। বৃষ্টির মধ্যে কিন্তু সুন্দর লাগতেছে। বাইরে ঝুম বৃষ্টি, ওয়াও। এরকম একটা সময়ের অপেক্ষায় ছিলাম যে এরকম একটা সময়ে আমরা জলের ছোঁয়া রেস্তোরাঁয় আসবো। আজকের একদম টাইমিংটা মিলে গেছে। আমরা খাবার অর্ডার করেছি, রেস্তোরাঁ একদম শূন্য, কিন্তু পরিবেশটা এত সুন্দর লাগতেছে আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না। কি দুর্দান্ত। আমরা আসাদ জামানকে মিস করছি। খাবারের জন্য অপেক্ষা করতেছিলাম, এর মধ্যেই প্রচন্ড রকমের বৃষ্টি শুরু হয়েছে। দেখেন একটু অবস্থা, সুন্দর, প্রচন্ড রকমের বৃষ্টি হচ্ছে, দুর্দান্ত, অদ্ভুত সুন্দর। ছেলে তারা কিন্তু খুব এনজয় করতেছিল একদম। আসলে এরকম একটা পরিবেশে রেস্তোরাঁ আসাটা কিন্তু আসলেই দুর্দান্ত। আমাদের খাবার এসে গেছে। এটা কি তুষার?
এটা prawn cutlet.
Prawn cutlet. আর এটা?
এটা কোরিয়ান চিকেন।
ওয়াও, দেখতে কিন্তু সুন্দর লাগতেছে। প্রন, কি খবর? কে বাত বাবা? ভালো, ভালো। চলে। মজা। আসলে এখানে একটা বিষয় বলা দরকার, জলের ছোঁয়া রেস্তোরাঁয় প্রথম থেকে যতবার এসেছি প্রতিনিয়তই তারা কিন্তু আসলে চেঞ্জিং আনার চেষ্টা করতেছে, খাবার দাবার বা অ্যাটমসফিয়ার, যেটা অন্যান্য জায়গায় হয় না। এটা কিন্তু প্রতিনিয়ত কোয়ালিটি, সার্ভিস সব কিছু ডেভেলপ করার চেষ্টা করতেছে। কোরিয়ান চিকেনটাও কিন্তু অনেক মজা, একটু ঝাল কিন্তু টেস্ট লাগছে। আসলে আজকের বৃষ্টি স্নাত অবস্থায় আমাদের যেটা টার্গেট ছিল পুরো ফুলফিল। সুন্দর একটা সময় কাটাতে চেয়েছিলাম বিকেলবেলা, সেটা হয়েছে, খাবার দাবার হয়েছে। বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন এবং বৃষ্টির মধ্যে জলের ছোঁয়া আসতে কিন্তু কেউ ভুল করবেন না, এরকম মোমেন্টটা মিস করবেন না। ধন্যবাদ সবাইকে।